অনেক মানুষ আছেন যারা দূর থেকে বলতেছেন যে হুজুর যা বলবে তা আমার জানাই আছে, এরকম মানুষ আছে না নাই? আবার অনেকে আছে হুজুরের চাইতে কি আমি কম জানি, এরকম কথা বলার মানুষ আছে না নাই? আচ্ছা বলেন তো, শয়তান শয়তান সে আমাদের চাইতে কম জানে না বেশি জানে?
বেশি জানে।
শয়তান আমাদের চেয়েও বেশি জানে।
বেশি জানে।
বেশি জানে মানে কি? শয়তান সেজদা করতে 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 এমন এক পর্যায়ে চলে গিয়েছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদের নেতা বানিয়ে দিয়েছিলেন। কিন্তু শয়তানের এত মর্যাদা, এত সম্মান, এই মর্যাদা এবং সম্মান নষ্ট হয়ে গেল কি কারণে? শুধুমাত্র অহংকার করার কারণে। কিসের কারণে? অহংকার করার কারণে। এবং পরবর্তী সময়েও শুধুমাত্র অহংকার করার কারণে তার কপালে হেদায়েত জোটে নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যেই পাহাড়ে যেতেন সেই পাহাড়ের নাম কি আমরা বলতে পারবো কিনা? পাহাড়ের নাম কি? তুর পাহাড়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে যাইতেন কথা বলার জন্য। রাস্তার ভিতরে একদিন হঠাৎ করে শয়তানের সাথে সাক্ষাৎ হয়েছে। শয়তান এবার ডাক দিয়ে বলেন, মুসা নবী আপনি কোথায় যান? বলে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি। কয়, আল্লাহর সাথে যদি কথা বলার জন্য যেহেতু যাচ্ছেন, আপনি একটু আল্লাহকে আমার ব্যাপারে একটু প্রশ্ন করবেন, একটু জানতে চাইবেন যে আমি আদমকে একটা সেজদা না করার কারণে আমি জান্নাত থেকে আমি আল্লাহ তাআলা বের করে দিয়েছেন, আমি বিতাড়িত হয়েছি, তো কোন কাজ করলে আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আবার পূর্বের মর্যাদা আমাকে ফিরিয়ে দিবেন, আমি একটু জানতে চাই। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, অসুবিধা নেই, তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলে আমি ফিরে আসার সময় তোমাকে জানাবো। শয়তান খুব আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে, দেখি আল্লাহ আমাকে কি বলে দেয়, কি সলিউশন দেয়, কি কাজ করলে আমি মাফ পাবো, আবার সম্মানে আমি পুনরায় আগের সম্মানে আমি ফিরে যাবো, জানতে চাই। শয়তান এবার রাস্তায় দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলে ফেরার সময় শয়তান সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, রব্বুল কারীম, শয়তান আমাকে বলে দিয়েছে কোন কাজ করলে আপনি তাকে ক্ষমা করে দিবেন, কোন কাজ করলে তার আগের মর্যাদা আবার তাকে ফিরিয়ে দিবেন, জানতে চাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলে দিলেন। মুসা আলাইহিস সালাম ফেরার পথে দেখলেন শয়তান দাঁড়িয়ে আছে খুব আগ্রহ নিয়ে।
মুসা (আঃ) আলাইহিস সালাম শয়তানকে ডাক দিয়ে বললেন, ও শয়তান রে শোন, আল্লাহ তাআলা তোর ব্যাপারে একটা সুন্দর সলিউশন দিয়ে দিয়েছে, একেবারে সোজা, একেবারে সহজ। বলে কি সলিউশন? আল্লাহ তাআলা তোর ব্যাপারে বলে দিয়েছে যে আদমকে সেজদা না করার কারণে তুই জান্নাত থেকে বিতাড়িত হয়েছস, আল্লাহ তাআলার অভিশপ্তে পরিণত হয়েছস, সেই আদমের কবরের পাশে গিয়ে যদি একবার সেজদা দেস আল্লাহ তাআলা তোর অপরাধ মাফ করে দিবে। সহজ না কঠিন? একেবারে সহজ। এবার শয়তান মুসকে মুসকে হাসতেছে আর বলতেছে যে মুসা নবী আপনি যে কি বলেন, আমি জিন্দা আদমরে সেজদা করি নাই আর মরা আদমের কবরের পাশে গিয়ে সেজদা দিব, এটা আপনি ভাবলেন কি করে? তার মানে কি, অহংকারের কারণে শয়তান কি পান নাই? শয়তান হেদায়েত পায় নাই। আমাদের ভিতরে অনেক ভাই আছে, অনেক জানে, বলে হুজুর কি বলবো, এটা আমাদের জানা আছে, তাই ওই মাহফিলে যায় কি হবে, এরকম লোক আছে না নাই? চাষ টেলে বসে দুই ঠ্যাং উপর দিক উঠে চা খাইতেছে আর গল্প করতেছে মুসকি মুসকি। কিন্তু এটা হলো জান্নাতের একটি অংশ, জান্নাতের একটি টুকরা। আপনারা জানেন জান্নাতের ভিতরে যদি কোনো ব্যক্তি একবার প্রবেশ করে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন খালিদিনা ফিহা আবাদা, জান্নাতে যারা একবার প্রবেশ করবে তারা জান্নাত থেকে বের হবে না, অনন্তকাল পর্যন্ত তারা জান্নাতের ভিতরে থাকবে। যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিলেন এই জান্নাতের বাগানে বসার জন্য, সেই আল্লাহ কি আমাদেরকে জাহান্নামে দেবেন নাকি ইচ্ছা করে, ইচ্ছা করলে দয়া করে আমাদেরকে জান্নাতে দিতে পারেন? কথা বলেন, দিতে পারেন কিনা? দিতে পারেন। তাহলে জান্নাতের অংশে, জান্নাতের টুকরায় আমাদেরকে যিনি বসার তৌফিক দিয়েছেন, তিনি দয়া করে মায়া করে আমাদেরকে জান্নাত অবশ্যই দিবেন, জান্নাত থেকে বের করে দেবেন না। আচ্ছা বলেন তো, আল্লাহর কি জান্নাতের অভাব আছে? এমন তো না যে আল্লাহর কাছে জান্নাতের অভাব, তাহলে হয়তোবা আমাকে নাও দিতে পারেন। আপনারা জানেন হযরত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে, প্রত্যেকটা মানুষের জন্য একটি করে জান্নাত আর একটি করে জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছে। তাহলে বলতে পারেন যে আমার বাড়ির পাশে যে আছে ও যদি জাহান্নামে যায় তাহলে ওর জান্নাতটা কে পাবে? আচ্ছা বলেন তো, দুনিয়াতে যদি কোনো ব্যক্তির যদি ছেলে আর মেয়ে না থাকে তাহলে তার সম্পদ কারা পায়? ভাই ভাতিজা পায় না? ওয়ারিশ সূত্রে এরপরে যারা আছে তারা পেয়ে যায়। আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তি তার জান্নাত থেকে বঞ্চিত হয়ে যদি জাহান্নামে চলে যায়, তাহলে পার্শ্ববর্তী যারা জান্নাতি থাকবে এই সমস্ত জান্নাতীরা ওয়ারিশ সূত্রে তার পার্শ্ববর্তী জান্নাতের সমস্ত নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে।
তাহলে আমার বলার উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য একটি করে জান্নাত আর একটি করে জাহান্নাম আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন। প্রিয় ভাইরা আমার, আমার আলোচনার দিকে আমি যাচ্ছি। আমার আলোচনার যাওয়ার আগে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো বলার পিছনে উদ্দেশ্য হলো, এত বড় একটা মাহফিলকে সাজানো হয়েছে, কত মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে এই গ্রামে, কত মানুষ, কিন্তু সব মানুষ এই মাহফিলে আসতে পারেন নাই। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দেন না। অবশ্য আমার অনেক ভাইয়েরা আসার নিয়ত করেছেন, তারা আসতেছেন বা আসবেন। আবার কিছু মানুষ তারা আগেই নিয়ত করেছে এই মাহফিলে আসবে না। আমি আশেপাশে আমার যে সমস্ত ভাইয়েরা আছেন, আমার বাবাজিরা যারা আছেন, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা ফাঁকে না থেকে আপনারা কাছে এসে বসেন, মাহফিলের এই জান্নাতের বাগানের ভিতরে বসেন। আল্লাহ তাআলা হয়তোবা এটাকে কেন্দ্র করে, এটাকে উসিলা করে আমাকে আপনাকে মাফ করে দিতে পারেন।